ধনী রাজকুমারী ও গরিব ছেলেটির গল্প। এক সময়ের কথা, এক রাজ্যে থাকত এক ধনী রাজকুমারী, নাম ছিল অনন্যা। তার জীবন ছিল বিলাসে ভরা, সবকিছুই ছিল হাতে, কিন্তু মনটা ছিল একা। একদিন রাজপ্রাসাদের বাইরে খেলতে খেলতে সে এক গরিব ছেলেকে দেখতে পায়, নাম তার অর্ণব। ছেলেটি বুদ্ধিমান, সাহসী এবং খুব সদয় ছিল। প্রতিদিন রাজকুমারী লুকিয়ে অর্ণবের সঙ্গে দেখা করত। তারা গল্প করত, হাসত, স্বপ্ন দেখত। রাজকুমারী প্রথমবার বুঝল, প্রকৃত সুখ ধন সম্পদে নয়, ভালোবাসা আর বন্ধুত্বেই। রাজামাতা যখন এ বন্ধুত্বের কথা জানতে পারেন, তারা রাগ করেন। কিন্তু অনন্যা প্রতিবাদ করে বলেন, অর্ণব আমার প্রকৃত বন্ধু, ওর মতো হৃদয়বান আমি আর কাউকে পাইনি। রাজা তখন অর্ণবকে ডেকে পরীক্ষা নেন, তার বুদ্ধি, সততা ও সাহস যাচাই করেন। অবশেষে রাজা বুঝতে পারেন, সত্যিকার গুণ কোনো অবস্থার ওপর নির্ভর করে না। রাজা অর্ণবকে রাজকুমারীর বন্ধু হিসেবে গ্রহণ করেন। অনন্যা ও অর্ণব একসঙ্গে রাজ্যের উন্নয়নে কাজ করতে শুরু করে। ধন আর গরিবের ভেদরেখা ভেঙে।